আমার ট্যাক্সের টাকায় তারা ডিওএইচএস এ প্লট নিচ্ছে, আমার ট্যাক্সের টাকায় তারা আর্মি হাউজিং এর জলসিঁড়ি করছে। এটা আমাদের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে যে এইরকম সেনাবাহিনী আমাদের দরকার আছে কিনা। ওয়াকারুজ্জামান, আপনি যদি সত্যিকার একটা বাবা হয়ে থাকে, আপনি যদি সত্যিকারে কারো ভাই হয়ে থাকে, আপনি যদি সত্যিকারে কারো স্বামী হয়ে থাকেন, আপনার জাতির কাছে এই বক্তব্যের জন্য প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত। আমি দেখেন 2014 সালে যখন একতরফা নির্বাচন হয়ে গেল, যখন আমি সেনাবাহিনীর ভূমিকা থেকেছিলাম, তখন আমি কিন্তু অনেককে বলেছিলাম যে সেনাবাহিনী সেনাবাহিনী আর নাই, it has turn into BGB. 2018 সালে জেনারেল আজিজ যখন দিনের ভোট রাতে করে ফেললো, তখন আমি সবাইকে বলেছিলাম it has turn into a police. 2024 সালে যখন জেনারেল শফিউদ্দিন এই নির্বাচন করে ফেললো এবং নির্বাচন করার জন্য সহযোগিতা করলো, তখন আমি বলেছিলাম it has turn into Ansar VDP. এবং sheikh hasina যদি 2028 সালে বা 2029-এ যে নির্বাচন হয়, তখন সেনাবাহিনীর ভূমিকা হবে ভিলেজ ডিফেন্স পার্টি বা চৌকিদার। তা আমার প্রশ্ন হচ্ছে যে আমরা 18 কোটি জনগণ ট্যাক্সের পয়সা দিয়ে এই সেনাপ্রধানের 4টা 5টা গাড়ি ম্যানেজ করা, তাদের ওই যে ডিনার নাইট করা, মেস নাইট করা, তাদের বিভিন্ন গাড়ি ঘোড়া কিনে দেওয়া, তা আমার এই চৌকিদার তো আমার গ্রামে গঞ্জে আছে, তাহলে এই চৌকিদার দিয়েই তো আমরা পাহারা দিতে পারি। তা আমাদের যদি সেনাবাহিনীর দায়িত্ব যদি চৌকিদার হয়ে থাকে, যেটা অলরেডি আনসার বা ভিলেজ ডিফেন্স পার্টিতে অলরেডি চলে গিয়েছে, তা আমরা যদি তাদেরকে এইভাবে যদি কন্টিনিউ করতে দিই এবং 2028-29 সালে যদি সেনাবাহিনী চৌকিদারের দায়িত্ব পালন করে, তাহলে আমাদের সময় এসেছে 18 কোটি জনগণকে ভাবতে হবে যে এই চৌকিদার বা চৌকিদারদের রাখার কোনো প্রয়োজনীয়তা আছে কিনা। আর মেজর সিদ্দিক যে একটি কথা বললেন, ওনার কথাটা আমি সমর্থন করছি। আমাদের যে
আপনাকে শুনতে পাচ্ছি না, ব্যারিস্টার জিল্লুর রহমানকে শোনা যাচ্ছে না, তিনি স্টাক হয়ে গেছেন। প্রিয় দর্শক, অনুষ্ঠানটিকে শেয়ার করবেন। আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলাপ করছি এই মুহূর্তে বাংলাদেশে যে
আমি এইখানে দুটি কথা বলতে চাচ্ছি, আমাকে শুনতে পাচ্ছেন?
আমাদের যে মানে
হ্যাঁ, জনাব ব্যারিস্টার জিল্লুর, বলুন বলুন, শেষ করুন, যে আসছি আপনার কাছে। ব্যারিস্টার জিল্লুর।
জি শোনা যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, আমি একটু মানে আমাকে এইমাত্র কল দিয়েছে বা কোটা সংস্কার আন্দোলনের একজন নেতা। আমি দেখি তার কলটা কানেক্ট করতে পারি কিনা। যদি বাংলাদেশ থেকে এখনো পর্যন্ত হোয়াটসঅ্যাপে কল দেয়া যায় না, হোয়াটসঅ্যাপে লেখালেখি করা যায় কিন্তু কল করা যাচ্ছে না। না, আমি কানেক্ট করতে পারছি না, connecting connecting but not connecting. আর যদি তাদের সাথে কানেক্ট করতে পারি কারোর সাথে, আমি অবশ্যই আপনাদের তাদের কথা শোনানোর চেষ্টা করব, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা। এবং আপনারা জানেন যে কয়েকজন যারা নিখোঁজ ছিল তার মধ্যে জনাব মাহমুদ সাহেব, তিনি একজন অন্যতম সংস্কার নেতা, তিনি ইতিমধ্যে তাকে ছেড়ে দিয়েছে এবং তিনি ছিলেন এমন এক জায়গায় সেখানে তাকে চোখ বেঁধে রাখা হয়েছিল এবং তাকে চাপ দেওয়া হচ্ছিল যে কোটা আন্দোলন শেষ এমন ডিক্লার দেওয়ার জন্য। তিনি দিতে রাজি হননি। এখন তিনি বেরিয়ে এসে তিনি বলেছেন যে পরিস্থিতি, আগামী পরিস্থিতি, আগামী আন্দোলনের দিক নির্দেশনা তিনি আবারও সংবাদ সম্মেলনের মাধ্যমে সবার কাছে জানাবেন। তবে এখন পর্যন্ত যতটুকু জানি যে এই আন্দোলন এখনো পর্যন্ত চলমান, বন্ধ করা হয়নি। তো যারা জিল্লুর রহমান লাস্ট দুই লাইনে শেষ করতে পারছে প্লিজ।
জি, আপনি মাঝখানে আমার কথা শুনতে পারেন নাই, বাট আমি যে কথাটা ওই বলতে চেয়েছিলাম সেনাবাহিনীর ভূমিকা নিয়ে, যে 2014 সালে সেনাবাহিনীর ভূমিকা it turn into BGB এবং 2018 সালে সেনাবাহিনীর ভূমিকা it turn into police, 2024 সালে it has turn into Ansar and VDP।
হুম হুম।
এবং যদি এই sheikh হাসিনাকে ক্ষমতায় থাকতে দেওয়া হয় তাহলে সেনাবাহিনীর ভূমিকাটা হয়ে যাবে আমাদের ভিলেজ ডিফেন্স পার্টি বা চৌকিদার। এখন আমার প্রশ্ন হচ্ছে 18 কোটি জনগণের সিদ্ধান্ত নিতে হবে যে আমার ট্যাক্সের পয়সায় এই সেনাপ্রধান 3-4টা গাড়ি ম্যানেজ করছে, আমার ট্যাক্সের টাকায় আমার জেনারেল অফিসার কমান্ডিংগণ যেভাবে ল্যাভিশলি লাইফ লিড করছে, আমার ট্যাক্সের টাকায় তারা ডিওএইচএস এ প্লট নিচ্ছে, আমার ট্যাক্সের টাকায় তারা আর্মি হাউজিং এ জলসিঁড়ি করছে। এটা আমাদের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে যে এইরকম সেনাবাহিনী আমাদের দরকার আছে কিনা। প্রতিবার যখন সেনাবাহিনীকে নামানো হয় তখন মানুষের এত আকাঙ্ক্ষা থাকে এবং সবসময় সেনাবাহিনী সম্পর্কে পজিটিভ কথাবার্তা বলা হয়। ইভেন আমিও অনেক সময় পজিটিভ কথা বলেছি অন ইয়ার, কিন্তু আমি ভিতরে ভিতরে জানতাম যে সেনাবাহিনীর যে আচরণ এবং সেনাবাহিনী যে, বিশেষ করে সেনাবাহিনীর যে কমান্ডারগণ, তারা যে কাজগুলো করছে এটা তারা সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করে দিচ্ছে। এবং আমি এটা আফগানিস্তানের পরিণতি খুব শীঘ্রই আমি দেখতে পাচ্ছি, অথবা পরিস্থিতি যেদিকে যাচ্ছে এটি কিন্তু পাকিস্তানেরও পুনরাবৃত্তি কিন্তু হতে পারে। আপনি দেখেন ইমরান খানের সমর্থনে পাকিস্তানের ক্যান্টনমেন্টে কিন্তু আগুন দেওয়া হয়েছিল এবং ক্যান্টনমেন্টে কিন্তু অনেক আস্তানা পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং সেনাবাহিনীর একজন কর্নেল লেভেলের অফিসারকে কিন্তু হত্যা করা হয়েছিল। তো এখন আমি জেনারেল ওয়াকারুজ্জামানকে বলবো, আপনি আপনার বোনকে বাঁচাতে যে আপনি 18 কোটি জনগণের সাথে প্রতারণা করছেন, আপনি 18 কোটি জনগণের সাথে বিট্রে করছেন। জেনারেল ওয়াকারুজ্জামান, আপনার এই গতকালকের হেলিকপ্টারের ভিজিটে আমার কাছে মনে হয়েছে সেই 1971 সালে জেনারেল নিয়াজি হত্যাকাণ্ডের পরে উনি বিভিন্ন জায়গায় যেতেন, ঘুরে বেড়াতেন এবং উনি সরকারি সম্পদ কি ধ্বংসযজ্ঞ হয়েছে সেটার একটা বর্ণনা উনি মিডিয়ার সাথে দিতেন। জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি কিন্তু একই কাজটি করেছেন, যেখানে যেখানে পত্রপত্রিকার ভাষ্য অনুসারে 200 নিহত হয়েছে এবং বেসরকারিভাবে নিহত সংখ্যা 400 বা 500, সেখানে আপনি একটি বার জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি একটি বারও কিন্তু তাদের প্রতি সমবেদনা প্রকাশ করেন নাই এবং হতাহতের কোনো বক্তব্য আপনি বলেন নাই। আপনি কি বলেছেন জেনারেল ওয়াকারুজ্জামান? আপনি বলেছেন যে অনেক সরকারি সম্পদের ধ্বংসযজ্ঞ হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে এসেছে, 2-3 দিনের ভিতর আরো নিয়ন্ত্রণে চলে আসবে। জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি তো সেনাবাহিনীর ট্রেনিং করেছেন, 40 বছর চাকরি করেছেন, ইনভেস্টিগেশনের আইও আপনি জানেন কিনা আমি জানি না, বাট আমি 30 বছরে আমার পুলিশের ইনভেস্টিগেটিং এক্সপেরিয়েন্স থেকে আমি যেটা বলছি, আমাদের বিটিভিতে আগুন দেওয়া হয়েছে জেনারেল ওয়াকারুজ্জামান, এটা কি আগুন দেওয়া হয়েছে কি, এটা কি আন্দোলনকারীরা দিয়েছে? আমাদের যে ইন্টারনেট থেকে যে সোর্সিংটা ফাইবার কেবল, সেখানে যে আগুন দেওয়া হয়েছে, এটা কি আন্দোলনকারীরা দেওয়া হয়েছে? saifur sagar, আপনার মাধ্যমে একটু জনগণকে অবহিত করি। সেটি হচ্ছে যে ওবায়দুল কাদের সাহেব যখন sheikh hasina থেকে আদেশ পেয়ে, যখন আদেশ দেওয়া হলো শুট অ্যাট সাইট, তখন কিন্তু প্রকাশ্যে পুলিশের এসএমজি থেকে গুলি করা হয়েছে এবং এখানে থার্ড পার্টি নিয়োগ করে কিন্তু প্রকাশ্যে গুলি করা হয়েছে। যখন sheikh হাসিনার কাছে খবর আসলো যে নিহতের সংখ্যা 400 থেকে 500, তখন সেই ক্ষেত্রে কি করবে? কারণ তারা এসএমজি এবং অটো অস্ত্র দিয়ে প্রকাশ্যে গুলি করেছে এবং যখন শত শত ছাত্ররা নিহত হয়েছে তখন তাদের মাথায় বুদ্ধি এসেছে যে তাহলে বিটিভিতে তোমরা আগুন দিয়ে দাও, আগুন দিলে তখন বিটিভির সাথে যদি অন্য অন্য চ্যানেলগুলো সম্পর্কযুক্ত, তখন আমরা একটা অজুহাত খাড়া করতে পারবো যে আন্দোলনকারীরা বিটিভিতে আগুন দিয়েছে, এই কারণে অন্য অন্য চ্যানেলগুলোর সম্প্রচার বন্ধ হয়ে গেছে। আর ওদিকে যে ফাইবার কেবল, যে ইন্টারনেটের যে কানেকশন, ওরা তখন বলেছে ওখানেও আগুন দিয়ে দাও, তাহলে ইন্টারনেটের কানেকশন এটা ডিসকানেক্টেড হয়ে যাবে, আমরা যে হত্যাযজ্ঞ চালিয়েছি এবং এই লাশগুলো গুম করো এবং এদেরকে গণকবর দাও অথবা নদীতে অথবা সমুদ্রে ফেলে দিয়ে আসো। এবং এই যে 4 দিন বা 5 দিন যে ইন্টারনেটের কানেকশন ছিল না, এক্স্যাক্টলি sheikh hasina তার এই দোসরকে দিয়ে এই কাজগুলো কিন্তু করিয়েছে। এই জন্য আমি জেনারেল ওয়াকারুজ্জামানের উদ্দেশ্যে আপনি ওই বলতে চাচ্ছি যে আপনি গতকাল যে স্টেটমেন্ট দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি যদি সত্যিকার একটা বাবা হয়ে থাকে, আপনি যদি সত্যিকারে কারো ভাই হয়ে থাকে, আপনি যদি সত্যিকারে কারো স্বামী হয়ে থাকেন, আপনার জাতির কাছে এই বক্তব্যের জন্য প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত। আপনি একটি বার 400 থেকে 500 জন তরতাজা ছাত্র নিহত হলো, একটি বার তাদের কথা বললেন এবং সরকার যে বয়ান আপনাকে লিখে দিয়েছে, সরকার আপনাকে যে স্টেটমেন্ট লিখে দিয়েছে, সেই কথাটা আপনি বলেছেন জেনারেল ওয়াকারুজ্জামান। আপনি 96 সালে আফগানিস্তানে কি ঘটেছিলেন আপনি একটু ইতিহাস পড়বেন, ইতিহাস যদি না পড়েন আপনি ইন্টারনেটে সার্চ দিয়ে দেখবেন ওই সময় সেনাপ্রধান জেনারেল শাহপুর আহমেদ জায়ের জীবনে কি ঘটেছিল আপনি একটু দেখবেন দয়া করে।
আপনি বলতে যাচ্ছেন সেনাপ্রধান আসলে পার্শিয়াল বক্তব্য দিয়েছেন।
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।